এটা আমি তো বারবার একটা কথা বলেছি, আমি বেশি কথা বলতে চাই না। এটা একেবারে সম্পূর্ণ একটা প্রতিহিংসামূলক রাজনীতি চলছে, গণতন্ত্রকে পিষে মেরে দেওয়ার চেষ্টা চলছে। এবং আমার সে পুরনো কথা একই কথা বলি যে আমাদের ছাত্র আছে, যুব আছে, মহিলা আছে, ট্রেড ইউনিয়ন আছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব আছে, আদিবাসী আছে, সব নিয়ে আমাদের সংগঠন আছে। সেই ধরনের সংগঠন বিজেপি সারা ভারতবর্ষে কোথাও নেই। সেই জন্য আজকে ওদের এগুলোকে দিয়েই মানে বিরোধী দলকে জব্দ করার একটা চেষ্টা চলছে। এটাকে আমি মনে করতে পারতাম যে এটা সদিচ্ছা, যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানেও দুর্নীতি ধরবার চেষ্টা করা হতো, সেটা করা হচ্ছে না। যেখানে বিরোধীরা আছে শুধু সেখানেই ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স যাচ্ছে। এটা সাধারণ মানুষ বুঝতে পারছে যে আসল মোটিভটা কি।
তো আমি অবাক হয়ে গেলাম যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ইডি এবং সিবিআই। আমি বুঝতে পারছি না, শুধুমাত্র যারা সরকারি পক্ষে দলে রয়েছেন তাদেরই, তারা যদি তাদের কিছু, তাদের সম্বন্ধে যত রকম আক্রমণ, তাদের বিরুদ্ধে যত আক্রমণ, এটা একটা অভূতপূর্ব ব্যাপার দাঁড়িয়েছে। সামনে আমাদের বিধানসভা অধিবেশন শুরু হবে, বাজেট অধিবেশন। একজন পরিষদীয় মন্ত্রী যার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তিনি পরিষদীয় দলে রয়েছেন, দায়িত্বে রয়েছেন তাপস রায়, এবং সেই সঙ্গে একজন মাননীয় মন্ত্রী, তারও উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয়। আমি বুঝতে পারছি না যে এই সময় তারা কেন এই ধরনের কাজকর্ম করছেন এবং রাজ্য সরকারকে কিছু না জানিয়ে। এবং আমার তো মনে হয় যে এটা অনেকেই অনেক রকমভাবে কথা বলছেন, কারণ তদন্ত হবে, আমি জানি না তদন্ত কেন ওরা করছেন, কি পরিপ্রেক্ষিতে করছেন। তো এত বেশি আতঙ্কিত যে এদের সমালোচনা করলেই তাদের বাড়িতে ইডি সিবিআই চলে যাচ্ছে। জানি না ভবিষ্যতে কি আছে, তবুও আমরা বলবো যে সাধারণ মানুষ তারা এটা উপলব্ধি করতে পারছেন, এই কাজটা ওরা ঠিকঠাক করছেন না এবং তার জবাব নিশ্চয়ই আগামী নির্বাচনে প্রতিফলিত হবে। আমি তো মনে করি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়া কিছু না। আমি স্পিকার হিসেবে বললেও আমি বলবো যে আমাদের পরিষদীয় দলে যারা রয়েছেন, মন্ত্রিসভাতে যারা রয়েছেন, তাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ এই সময়। তাদের বিরুদ্ধে এই ধরনের আক্রমণ, তাদের বাড়িতে গিয়ে এইভাবে পুলিশের হানা দেয়া, এটা ঠিক উচিত কাজ হচ্ছে বলে আমি মনে করি না।